পাকিস্তানে ভালো মতো কাঁচা আম ওঠেনি, এগুলো হচ্ছে সিন্ধি কাঁচা আম। তো সিন্ধি থেকে আমগুলো আনে মূলত, সিন্ধিতে আম একটু আগেই ওঠে। তো সিন্ধের কাঁচা আমগুলো, আমাদের এখানকার পাঞ্জাবের কাঁচা আমগুলো এখনও আসেনি। তো এগুলো সিন্ধের হচ্ছে কাঁচা আমের, সিন্ধ থেকে আসছে এগুলো মূলত। খুশবুটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর হয়েছে। খাওয়ার সময় বুঝতে পারবে যে এটা ব্যাপারটা কেমন দাঁড়াচ্ছে। দেখি তো, ওকে তোমরা চিন্তা করো না বন্ধুরা, আমি খেয়ে তোমাদের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বছরের প্রথমে এবার কাঁচা আমের ভর্তা খাইয়ে নিজেকে তাক লাগিয়ে দিব। এখন কাঁচা আমের ভর্তা করবো আজকে আমি। বন্ধুরা দেখো, আমার কাছে আরও কাঁচা আম আছে, আমার বোন নিয়ে আসছিল, তোমরা তো দেখেছিলে একটা ব্লগে। সো এখন এই কাঁচা আমটা আমি ভর্তা করবো। ও মাই গড, তোমরা ভাবতে পারতেছো এটা লোভ সামলানো তো বড় তাই। তো আমি এটা ধুয়ে এনেছি, দেখো পানি দেওয়া আছে, এখন এটা ধুয়ে এনেছি আমি। এখন এই আমগুলোকে আমি খোসা ছিঁড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিব, দেখবে কি মজাই না হবে। ওয়েট করতে থাকো। আমগুলোকে আমি ছিঁড়ে ফেলছি সুন্দর করে। তো এখন আমগুলোকে আমি ধুয়ে নিয়ে আসবো। ধোয়ার পরে আসলে আমগুলোকে কুচি কুচি করবো। এই যে আমার আমের এতগুলো ময়লা বের হয়েছে, অবশ্য এখনও দুইটা আম ছোটো ছোটো আছে, এখন আর আসলে লাগবে না। এরপর আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব। তো কাঁচামরিচগুলো আমি ধুয়ে নিচ্ছি। আমি দুইটা মরিচ অ্যাড করবো এখানে, দেখো। চলো বন্ধুরা, এটাকে এখন আমি ধুয়ে নিয়ে আসি। এখন আমি এটাকে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। শেষে রুমে নিয়ে আসলাম। এখন এটাকে আমি কাটবো। তোমরা কীভাবে আম মাখাও সেটা আমি জানি না, বাট আমি এভাবেই মাখাই। এটাকে ছুরির সাহায্যে ছোটো ছোটো করে আমি পিস করে নিই, তারপরে তোমরা দেখবা এটার লাস্ট কী হয়। ও ওয়াও, আমি তো সহ্য করতে পারছি না। আহা, দেখো বন্ধুরা কত সুন্দর করে আমগুলোকে কেটে নিয়েছি একেবারে। আর আমি এটার সঙ্গে একটু ধনিয়া পাতা কেটে নিলাম, কারণ ধনিয়া পাতা দিলে টেস্ট বাড়ে। আর এখানে হচ্ছে মরিচ। এখন আমি এটা মাখাবো সুন্দর করে। আমি আসলে প্লেটে নিলাম, প্লেটে আসলে মাখানো যায় না সাধারণত। যাই হোক, আমি মরিচের ধুয়ে এনেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছিল তখন। তো ধোয়া টোয়ার পরে এখন আমি সেটাকে মাখাবো। ওরে মা, এটা যারা খায় তারাই বোঝে এটার মজা কী জিনিস, ঠিক আছে? সো বন্ধুরা কী হবে এখন বলো তো? তো লবণ দিলাম, লবণ ধনিয়া পাতা আর মরিচ দিব ব্যাস। আমি বুঝতে পারতেছি কিন্তু তোমাদের খেতে মন চাইতেছে, কী করবো বলো, দিতে পারতেছি না। ওয়াও, একটা ইয়াম্মি খাবার, ভাবতে পারতেছো তোমরা? এই মরিচটা দেখি তো তোমাদের লোভ লেগে যাবে সবার, আমি শিওর। এটা যখন আমি খাবো আল্লাহ জানে কী হবে। মাশাল্লাহ মাশাল্লাহ বলি সবাই। হ্যাঁ এ বন্ধুরা, খেতে মন চাইছে? কে কে কাঁচা আম খাইছে বছরের প্রথমে এখনও কমেন্ট করে দিও। মরিচটা এত শক্ত, মরিচটা কুচি কুচি করে নিলে ভালো হতো। বেশ শক্ত একটু মরিচটা, দেখো সুন্দর করে ধনিয়া পাতা দিয়ে মরিচটাকে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমের সাথে মাখিয়ে নিবো এরকম করে চটকে।
ও মাই গড, দেখো তো তোমরা আজকে যে কি মজা হবে, আমি তো ভেবেই পাচ্ছি না। আমার বর মানে কয়েকদিন থেকে বলতেছিলাম কাঁচা আম কাঁচা আম, কিন্তু পাকিস্তানে ভালো মতো কাঁচা আম ওঠেনি। এগুলো হচ্ছে সিন্ধি কাঁচা আম। তো সিন্ধি থেকে আমগুলো আনে মূলত। সিন্ধিতে আম একটু আগেই ওঠে। তো সিন্ধের কাঁচা আমগুলো, আমাদের এখানকার পাঞ্জাবের কাঁচা আমগুলো এখনও আসেনি। তো এগুলো সিন্ধের হচ্ছে কাঁচা আমের, সিন্ধ থেকে আসছে এগুলো মূলত। খুশবুটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর হয়েছে। খাওয়ার সময় বুঝতে পারবে যে এটা ব্যাপারটা কেমন দাঁড়াচ্ছে। দেখি তো, এটা তোমরা চিন্তা করো না বন্ধুরা, আমি খেয়ে তোমাদের সাথে টেস্ট দিব। একটু চিনি দেওয়া দরকার ছিল, বাট আমি চিনিটা এখন স্কিপ করে দিচ্ছি। দেখি লবণটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, বিসমিল্লাহ বলাতে স্বাদটা আরও বেশি বেড়ে গেল। মরিচ কম হয়েছে, একটু মরিচ দিতে হবে একটা মনে হচ্ছে। যেহেতু বেশ কিছু আম আছে এখানে, আমি আর একটা মরিচ অ্যাড করি বন্ধুরা, কারণ আমার মনে হলো যে আমার এখানে মরিচ কম, আর এই সমস্ত খাবারে মরিচ কম হলে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, আর একটা মরিচ অ্যাড করে দিলাম। দেখো এখানে তবে আম তো এখন অনেক ছোটো, ওইভাবে এখন আম আসেনি বাজারে, আর কদিন পর আম আসবে। তবে বাংলাদেশে যেরকম অলওয়েজ আম পাওয়া যায়, এখানে তো সেরকম অত বেশি পাওয়া যায় না। বাট এক ভাবছিলাম যে পাকিস্তানে হয়তো আম নাই, কিন্তু না, গত বছরও পাইছি আম মাশাল্লাহ, এবছরও পাচ্ছি। শুরু হয়ে গেছে বছরের প্রথমের এই যে আম মাখাটা, একদম ভিআইপি লেভেলের খাবার। আম মাখা আমাদের মেয়েদের একটা ক্রাশ বলা যায়, আমাদের মেয়েদের সেকেন্ড ক্রাশ হচ্ছে আম মাখা, তাই না? দেখো তো বন্ধুরা, খেতে মন চাইছে আপুদের, আপুরা যেতে পারতেছি না আপুরা, কিন্তু মাখায় দেখাইতে তো পারতেছি বলেন। ওয়া ওয়া ওয়াও, ইয়ামি! এর থেকে মজার খাবার হতেই পারে না, আমার কাছে মনে হয় না এর থেকে মজার খাবার কিছু আছে দুনিয়াতে। আসলে আমরা বাংলাদেশি তো, আমাদের এই সমস্ত খাবার একটু বেশি পছন্দ। বাংলাদেশ কিন্তু ছেলেরা এগুলো অনেক পছন্দ করে। টেস্ট করি, হ্যাঁ, বিসমিল্লাহ। All right, super duper hit যাকে বলে সেটা হয়েছে এটা। দেখো এখন তোমাদেরকে লাস্ট আমি দেখাই দিলাম, এই যে হয়ে গেছে। দেখো এটা দেখছো, আমার মুখটা ঘেমে গেছে অলরেডি। এই হচ্ছে আমার আম্মা খা। বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো আম্মা খা? আমি খেয়ে দেখাই এখন তোমাদের। হুম হুম এত টেস্টি খাবার, এত টেস্টি, সিরিয়াসলি এত টেস্টি। ও গড সে।
অমৃত খাচ্ছি, অমৃত। আপুরা কমেন্ট করবে এখন যে আপু লোভ লাগাই দিছো। হুম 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 অসম্ভব মজা, বলার বাহিরে। তো বছরের প্রথম আম্মাখা খেয়ে নিলাম। তোমরা কারা কারা বছরের প্রথম আম্মাখা খেয়েছো এখন কমেন্ট করে জানাবা। আমার মতো কে কে আমের লাভার আছো, এখনও কে কে খেয়ে নিছো আম্মাখা জানাই দিও। হ্যাঁ, আমি তো খেয়ে নিলাম, তোমরা খেয়েছো কিনা জানাবা কমেন্ট করে, কার কার খেতে মন চাইছে কমেন্ট করে দিও। সো থাকো তোমরা, দেখাই দিলাম, এখন আমি যাই।